বাড়িতে চিকেন এলে লেগ পিস বা অন্যান্য হাড়ের পিসগুলো নিয়ে কোনো সমস্যা হয় না, কম বেশি ওগুলো আমরা সবাই ভালোবাসি, চটপট শেষ হয়ে যায়। কিন্তু শেষের দিকে পড়ে থাকে বুকের দিকে কিছু হাড় ছাড়া শক্ত মাংস। আজকে সেই মাংসগুলো দিয়ে একটা অন্যরকম রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। চিকেন ভর্তা স্টাইলে আজকের এই প্রিপারেশনটা করব, যেটা রুটি, নান, পরোটা দিয়ে দারুণ লাগবে খেতে। এখানে চারশো গ্রাম মতো হাড় ছাড়া বুকের দিকের শক্ত মাংসটা রয়েছে। এক কাপ জলে এটাকে সেদ্ধ করে নিচ্ছি। বেশিক্ষণ লাগবে না, দশ মিনিট মতো মিডিয়াম ফ্লেমে ফোটালে এটা সেদ্ধ হয়ে যাবে। এবার এটাকে হাত দিয়ে এভাবে খুলে নেব। এই কাজটা একটু ধৈর্য ধরে করতে হবে। পুরো মাংসটাকে এভাবে আস্তে আস্তে ছিঁড়ে নেব। চিকেন স্টকটা কিন্তু ফেলে দিও না, সেটাকেও আমি আলাদা করে রাখলাম। বাকি যা যা লাগবে দেখিয়েই দিয়েছি। পেঁয়াজ, আদা রসুন বাটা, কাসৌরি মেথি, আর লাগবে পোস্ত, কাজু বাদাম বাটা, কয়েকটা কাঁচা লঙ্কা আর টমেটো। এবার কড়াতে থ্রি টেবিল স্পুন সাদা তেল গরম করে হাফ টি স্পুন গোটা জিরে ফোড়ন দিলাম। একটা বড় এলাচ ফাটিয়ে দিলাম। ফোড়নের মিষ্টি গন্ধ বেরোলে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। একটা বড় সাইজের পেঁয়াজ এখানে আমি বেটে রেখেছিলাম, মিডিয়াম ফ্লেমে সেটা ভেজে নেব। পেঁয়াজটা দু তিন মিনিট ভেজে নেওয়ার পরে আদা রসুনের বাটাটা দিয়ে দেবো। আদা রসুন দেওয়ার পরে পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে সবটা একসাথে ভাজতে থাকবো। দু তিন মিনিট এইভাবে নাড়াচাড়া করার পরে টমেটো দিয়ে দেবো। একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। টমেটোটা ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। দু এক মিনিটের জন্য চাপা দিয়ে দেবো। টমেটোটা দেখো নরম হয়ে গেছে, টমেটোর যে কাঁচা গন্ধ সেটাও চলে যাবে। সবটা খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। টমেটোটা যেহেতু নরম হয়ে যাবে, পেঁয়াজ আদা রসুনের সাথে ভালোভাবে মিশে যাবে। এবার একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে স্বাদ মতো নুন, ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো, ওয়ান টিস্পুন শুকনো লঙ্কা গুঁড়ো দিলাম। সবটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে নেবো। দু এক মিনিট এইভাবে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো। দু তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। মিনিট দুয়েক পরে ঢাকাটা খুললাম। দেখো মশলাটা বেশ মজে গেছে। সবটা ভালোভাবে নাড়াচাড়া করে নেবো। গা থেকে তেল ছাড়তে আরম্ভ করেছে। মশলা এখন রেডি। এবার পোস্ত আর কাজু বাদামের পেস্ট দিয়ে দিলাম। সবটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এই মশলাটাকে আরো মিনিট চারেক কষিয়ে নিতে হবে। তিন চার মিনিট এইভাবে নাড়াচাড়া করার পরে ঢাকা দিয়ে দিলাম। মিনিট তিনেক ঢাকা দিয়ে রেখেছিলাম। তিন মিনিট পরে ঢাকাটা খুলে সবটা ভালোভাবে মিশিয়ে নিলাম। মশলাটা তেল ছাড়তে শুরু করেছে, সবটা একসাথে মজে গেছে। এবার মাংসটা দিয়ে দেবো। মাংসটা দেওয়ার পরে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে দেবো। লো ফ্লেমে মাংসটা মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। মাংসটা মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে দু তিন মিনিট সময় লাগবে। এরপর চিকেন স্টকটা দিয়ে দেবো। চিকেন স্টকটা মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে দেবো। সবটা বেশ মাখো মাখো হয়ে এসেছে। এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দশ মিনিট এটাকে রান্না করেছি। মিনিট দশেক পরে ঢাকাটা খুলেছি।
চিকেনটা গ্রেভির সাথে খুব ভালোভাবে দেখো মাখো মাখো হয়ে গেছে। চিকেনটা যেহেতু আগে থেকে সেদ্ধ করাই আছে, খুব বেশি সময় লাগবে না। সবটা ভালোভাবে আরো একবার নাড়াচাড়া করে নিয়েছি। সব শেষে দিয়ে দেবো কসৌরি মেথি। এখানে ওয়ান টেবিল স্পুন মতো কসৌরি মেথি হাতে সামান্য ঘষে নিয়ে দিয়ে দিলাম। এবার কিছুটা দুধের মালাই দিয়ে দেবো। দুধের ওপরের একদম মোটা যে সর সেটা আমি ব্যবহার করেছি, তবে চাইলে ফ্রেশ ক্রিম কিনেও ব্যবহার করতে পারো। আমি এখানে ফোর টেবিল স্পুন মতো দুধের মালাই দিলাম। রান্নাটার একেবারে শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। এবার একটা সেদ্ধ ডিম কেটে রেখেছিলাম সেটা ওপর থেকে দিয়ে দিলাম। আর সব শেষে দিয়ে দেবো এক চামচ ঘি। সবটা খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। চাপা দিয়ে রাখবো দশ মিনিট মতো, তারপরেই গরম গরম রুটি বা পরোটার সাথে সার্ভ করতে পারবো। তোমরা যারা যারা চিকেনের এই সলিড পিসগুলো নিয়ে সমস্যায় পড়ো, আশা করছি তাদের কিছুটা হলেও আজকে হেল্প হবে। খুব শিগগিরই দেখা হবে একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।